বুলবুলচন্ডীতে এক ঘন্টার প্রবল বৃষ্টিতে জলমগ্ন রাজ্য সড়ক, চরম দুর্ভোগে সাধারণ মানুষ। দেখা যায় ঘণ্টা খানেকের টানা বৃষ্টিতে মালদা নালাগোলা রাজ্য সড়কের বুলবুলচন্ডী রাজ্য সড়কে জল থই থই পরিস্থিতিতে নাজেহাল সাধারণ মানুষ। জানা যায় বুলবুলচন্ডী রাজ্য সড়কে সংস্করণের কাজ চলছে। এই সংস্করণে কাজের সময় হঠাৎ প্রবল বৃষ্টি শুরু হয় বৃহস্পতিবার বিকেল 5 ঘটিকায় এবং ঘণ্টাখানেকে প্রবল বৃষ্টিতে প্রচণ্ড গরমে স্বস্তি পায় সাধারণ মানুষ। পাশাপাশি বুলবুলচন্ডী ঘোড়া স্ট্যান্ড রাজ্য সড়ক মোড়, ধর্মশালা রাজ্য সড়ক মোড় সহ বুলবুলচন্ডী পুরনো বাস স্ট্যান্ড জলমগ্ন হয়ে পড়ে। ফলে যানবাহন চলাচল সহ পথ চলতি মানুষ অসুবিধার সম্মুখীন হন। তবে প্রচণ্ড গরমে স্বস্তি পান সাধারণ মানুষ।
বুলবুলচন্ডীতে রাস্তার কাজ চলছে, এক ঘন্টা থেকে বৃষ্টি হচ্ছে, মানুষের আসা যাওয়া অসুবিধা হচ্ছে, রাস্তা ডুবে গেছে, এক ঘন্টাতে অসুবিধা হচ্ছে।